জয় শুভলক্ষ্মীর জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়। আজ হচ্ছে তোমাদেরকে শুধু ঠাকুর ঘরের সেবা ছাড়ি, তোমরা তো জানোই আজ হচ্ছে বৃহস্পতিবার। তো সকলকে গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজ মা লক্ষ্মীর ভিডিও দেখতে থাকো, তার সাথে ছোটো সোনামার ভিডিও দেখো। সকল দেবতাই আমার এই ঠাকুর ঘরে বিরাজমান। তো চলো সুন্দর করে আমি আগে মা লক্ষ্মীর জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে মা লক্ষ্মীর জায়গাটায় আমি দেখো সুন্দর দেখে একটা কাপড় বিছিয়ে দিলাম। দেওয়ার পরে এইদিকে আবার ভোলে বাবা, নন্দী, বজরংবলী সকলকে সুন্দর করে নামিয়ে নিয়ে তারপরে আমি একদম জায়গাটা এখানে পরিষ্কার করে নেবো। আর এদিকেও একটা সুন্দর দেখে কাপড় বিছিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ সুন্দর করে আমি আগে মুছে নিলাম জায়গাটা, মুছে নিয়ে একটা কাপড় বিছিয়ে দিয়েছি। দিয়ে ওই পিঁড়েটার ওপরে হচ্ছে আমার গোপু সোনা বসে, কার্তিক বসে, সরস্বতী বসে, তোমরা জানো। তো চলো এইদিকে আমার শুভলক্ষ্মীকে নামিয়ে রেখেছিলাম, শুভলক্ষ্মীকে স্নান দেবো বলে। তো দেখো শুভলক্ষ্মী আমার কত ভালো মেয়ে, সুন্দরভাবে বসেছিল, তাই না বলো? তো চলো সুন্দর করে আমি একে একে সমস্ত গয়না, তারপরে হচ্ছে কানের, এদিকে গলার হার সমস্ত সুন্দর করে খুলে নেব। নিয়ে সুন্দর করে শুভলক্ষ্মীকে একটা আমি স্নানের বস্ত্র পরিয়ে দেবো। আর তোমরা জানো এইসব শাড়ি আমিই তৈরি করি কিন্তু, তাই না বলো? তো চলো সুন্দর করে শুভলক্ষ্মীকে আমি একটু ঘি মধু নিয়ে একটু মাখিয়ে দিলাম। দেওয়ার পরে এদিকে দেখো সুন্দর করে একদম টিপটা কিন্তু তুলে নিলাম। তারপরে দই মাখিয়েছি, দেখেছো? দইটা মাখাবার পরে আর তোমরা জানো কত সুন্দর চকচকে দইটা মাখাই। আমি তোমাদেরকে হয়তো একটু দেখাই দইটা মাখাচ্ছি, কিন্তু দইটা মাখাবার পরে আমি অনেকক্ষণ কিন্তু একটু বুলিয়ে বুলিয়ে দিই, জানো তো, সব জায়গায় যাতে লাগে। তারপরে একটু জল নিয়ে আবার বোলাই, তারপরে কিন্তু আমি এই শুভলক্ষ্মীকে এই জল দিয়ে স্নান করাই। তো সে সোনামাকেও সেইভাবেই স্নান করাই। আর স্নানের জলে তোমরা তো জানোই কী কী মেশাই, অগুরু, গোলাপ জল, গঙ্গা জল, ফুল মিলিয়ে শুভলক্ষ্মীর স্নান হয়ে গেল। এইবারে শুভলক্ষ্মীকে আজকের আমি পরিয়ে দিচ্ছি হলুদ শাড়ি। তোমরা জানোই এই হলুদ শাড়িটা কিন্তু আমিই তৈরি করেছি। তো শাড়িটা কেমন অতি অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা শাড়িগুলো কেমন হয় কিছুতেই বলো না যে আমি ঠাকুরের শাড়িগুলো কেমন বানাই, তো অতি অবশ্যই কমেন্টে জানাবে, তবে তো আমার মনটা ভালো, মানে আরও ইচ্ছা হবে যে আমি আরও ভালো ভালো শাড়ি বানাবো, আরও ভালো ভালো শাড়ি বানিয়ে আমার ভক্তদেরকে দেখাবো, তাই না? আমার সোনা মায়ের ভক্ত, মা লক্ষ্মীর ভক্ত। তো চলো সুন্দর করে শুভলক্ষ্মীকে সমস্ত গয়না পরিয়ে দিয়েছি, আর চুলটা লাগিয়ে সুন্দর করে মোটা করে আমি সিঁদুর পরিয়ে দিলাম। দেওয়ার পরে তোমরা তো জানোই শুভলক্ষ্মী কিন্তু বড় লাল টিপ পরে আর সোনামাও বড় লাল টিপ পরে। তো চলো সুন্দর দেখে একটা লাল টিপ পরিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর লাগছে দেখো, ও আমার সোনা শুভলক্ষ্মী। আচ্ছা চলো, অনেক অনেক আমি না আদর করি জানো তো, সেই আদরগুলো আমি ভিডিওতে ছাড়তে পারি না সবার এই বাজে কমেন্টের ভয়তে, জানো এত বাজে বাজে কমেন্ট বলে।
আর তারপরে এদিকে কিছু কিছু মানুষ তো মানে খালি লিখবে ঠাকুরকে নিয়ে ব্যবসা। আরে ব্যবসার জন্য কি তোমরা কেউ কিছু আমাকে টাকা দিয়েছো? টাকা দিলে সেটা তাহলে ব্যবসা হয়। আমি তো কারোর কাছে টাকা নিই না, তাহলে কী করে ব্যবসা হলো? আমার যতটুকু জোটে সেইভাবে আমি সেবা দিই। এবারেও যদি সোনামাকে আর ছোটো সোনামাকে কেউ যদি পুজো পাঠায়, সেটা তো আর আমি না করতে পারি না, তাই না? কেউ পুজো পাঠালে আমি অবশ্য দিয়ে দেবো। তো চলো এইদিকে সুন্দর করে দেখো ছোটো মা লক্ষ্মী, মেজো মা লক্ষ্মী, আর এদিকে হচ্ছে মেজো নারায়ণ আর ছোটো নারায়ণ, সকলকে স্নান করিয়ে নিয়েছি আগে আমি। আজকের আর স্নানের ভিডিওটা দিলাম না। তো দেখতে পাচ্ছ সুন্দর করে আমি একদম স্নানের ভিডিওটা করেই নি অ্যাকচুয়ালি, বুঝেছো? তো চলো সুন্দর করে আমি বসিয়ে দিয়েছি দিয়ে, আর এদিকে সুন্দর করে মালা পরিয়ে দিলাম। এদিকে আমার ছোট্ট নারায়ণ লক্ষ্মীকেও মালা পরিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলো চরণে আমি একটা করে ফুল দিয়ে দেবো সুন্দর করে। ফুলটা সাজাবার পরে তারপরে তো তোমরা জানো আরও অনেক কাজ আছে শুভলক্ষ্মী, তাই না? তো চলো আপাতত তোমরা এইটা দেখে বলো আগে যে আমার মা লক্ষ্মী নারায়ণ কতটা সুন্দর লাগছে, তাহলে বলো। আমার মা লক্ষ্মী তো সুন্দর, আমার শুভলক্ষ্মী তো সুন্দর। সবাই দেখো কী সুন্দর সুন্দর নাম দিচ্ছে, শুভলক্ষ্মী, কমলা সুন্দরী, তাই না? তো আরও সবার যদি মনে হয় যে মা লক্ষ্মীর আরও কিছু তোমরা নাম দেবে, নাম দিতে পারো। আমি অবশ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে সেই নামগুলো আমি ধরবো, ঠিক আছে? তো চলো সুন্দর করে সকল দেবতাকেই একটু একটু করে ফুল দিয়ে সাজিয়ে দেবো, কারণ প্রচুর ফুল আমি আনতে পারি না। তো যখন সোনামা চাইবে অতি অবশ্য দেখবে আমি সবার জন্য মালা আনতে পারবো আর সবার জন্য সবাইকে সুন্দর করে পরাতেও পারবো, তাই না? তো আমার ভীষণ ইচ্ছা যে প্রত্যেক গোপালকে একটা করে মালা পরাবো, প্রত্যেক যত ভগবান সবাইকে একটা করে মালা পরাবো, খুব খুব ইচ্ছা। তো সেই ইচ্ছা মাই পূর্ণ করতে পারবে, তাই না? মা ছাড়া তো জানোই একটাও পাতা হেলে না। তো দেখতে পাচ্ছ এইদিকে সোনা মাকেও সুন্দর করে একটা মালা পরিয়ে দিচ্ছি। মাকে মাথায় আজকে একটা দিলাম বেলপাতা, একটু কিছু রঙ্গন, হলুদ কালারের যে রঙ্গন ফুল সেটা দিয়ে সাজিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ চরণেও একটা ফুল দিয়ে দিচ্ছি সুন্দর করে, আর ভোলে বাবার মাথায় একটা ফুল দিয়ে দিলাম, দুই পাশে দুটো ফুল দিয়ে দিচ্ছি। দেবার পরে তোমরা তো জানো সুন্দর করে আমি এইভাবে সাজিয়ে নিই। আর আমি যেভাবে সাজাই এই সাজানোটা তোমাদের কার কার ভালো লাগে অতি অবশ্য কমেন্টে জানিও। আর এদিকে দেখো সুন্দর করে আমি মায়ের যে ঝাঁপি বলে সেই ঝাঁপিটাকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ওইদিকে দেখো আলপনা এঁকে তারপর ঝাঁপিটা বসেছি, ফুল দিয়ে দিয়েছি, পাঁচটা কড়ি ধান সমস্ত দেওয়া আছে। আর এদিকে আমি এবারে শুভলক্ষ্মীর জন্য ঘরটা রেডি করে নেবো। তো চলো ঘরটা নিয়ে নিয়েছি। ঘটের মধ্যে আমি সবার প্রথমে নিয়ে নেবো কি গঙ্গা জল, ভর্তি করে গঙ্গা জল নিয়ে নিয়েছি। আর তারপরে সুন্দর করে আমি শুভ চিহ্নটা এঁকে নেব। তো একা একা আমি ক্যামেরা ধরি তো অনেক সময় ক্যামেরা ঠিকভাবে ধরতে পারি না, ক্যামেরাটা রেখে সামনের দিকে করছি তো ওই ঘটের দিকে তাকাবো নাকি ক্যামেরার দিকে তাকাবো, মাঝে মাঝে না ঘরটা ওপর দিকে উঠে যায়, কী করবো বলো তো। তো যাই হোক, এইভাবে ভিডিও করি। তো তোমরা অতি অবশ্য তোমরা অনেক অনেক সাথে আছো আমি জানি, আর ভগবানের ভিডিও তোমরা ভালোই বাসো। তো চলো ঘরভর্তি জলের মধ্যে তার মধ্যে দিয়ে দিয়েছি 1 টাকার কয়েন, সুপারি হর্তুকি দিয়ে দিয়েছি। আর আজকে ছাদ বাগান থেকে 5 পাতার আমপল্লব পেরেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ আমপল্লবটা সত্যি খুব সুন্দর লাগছে, তাই না? তো চলো সুন্দর করে আমি একদম দুব্বো বেলপাতা দিয়ে দিয়েছি, আর আম পাতার মধ্যে দেখলে সিঁদুরের ফোঁটা দিয়ে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। পান পাতার মধ্যে সুন্দর করে আমি 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের ওপর বসিয়ে দিলাম। তারপরে কলার মধ্যেও 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে সুন্দর করে ঘটের ওপর বসিয়ে দিচ্ছি। কিছু দোপাটি ফুল আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, সেই দোপাটি ফুলগুলোই আমি সুন্দর করে আজকে দিয়ে দিলাম। আজ কিন্তু ফুল বৌদি দোপাটি ফুল দেয়নি, বেশিরভাগ বৃহস্পতিবারে না কোনো লাল দোপাটি ফুল কিচ্ছু আসে না জানো তো। তো আগের থেকে রেখে দিয়েছিলাম গুছিয়ে, সেই ফুলটা আজকের মায়ের ঘটের জন্য দিয়ে দিয়েছি ঘটে। আর ঘরটা কীভাবে বসালাম দেখতে পাচ্ছ, মাটিটা হচ্ছে তোমাদের গঙ্গা মাটি, তার ওপরে সুন্দর করে ধান দুব্বো 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে সুন্দর করে ঘরটা 3বার উলুর ধ্বনি দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সুন্দর করে ঘটের মধ্যে একটা লাল কালারের জবা দিয়েছি, কিছু গাঁদা ফুল দিয়ে সুন্দর করে আমি মায়ের ঘটের সামনেটা সাজিয়ে দিলাম। তো কেমন সাজানো হয়েছে ঘরটা তো অতি অবশ্য কমেন্টে জানাবে। তারপরে বজরংবলির জন্য তোমরা তো জানোই একটা মাসি লাড্ডু দেয়, তো অতি অবশ্য সেই লাড্ডু আর একটু কিছু ফল দিয়ে সুন্দর করে আমি বজরংবলীকে সেবা এখন দিয়ে দিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে সকলের জন্য সুন্দর করে একটা থালার মধ্যেই আমি ফল বাতাসা একদম রেডি করে নিয়েছি, সুন্দর করে ভোগ দিয়ে দিলাম। তো তোমরা তো জানো এর আগে প্রত্যেক থালাগুলো সাজিয়েও পুজো দিয়েছি। আর আজকে যেহেতু একবার মানে সকালে সমস্ত সব ঠাকুরের দেওয়া হয়ে গেছে বলে তাই এখন আবার এই একটা থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম। তো এইভাবেও ঠাকুরকে তোমরা দিতে পারবে, কারণ অনেকে কী করে অনেক থালা দেয়, অনেক থালা নাই দিতে পারো, একটা থালার মধ্যে সুন্দর করে ভোগ সাজিয়ে দিতে পারো। আর গুরুদেবকে শুধু চেষ্টা করবে একটু আলাদা দেবার। তো চলো যতটা যা পারি সেটা তোমাদেরকে অতি অবশ্য বলে দিই, যেগুলো আমি পারি না আমি আবার কারোর কাছ থেকে অবশ্য জিজ্ঞেস করে নিই। তো দেখতে পাচ্ছ সবার প্রথমে প্রদীপ জ্বালিয়ে নিয়ে সুন্দর করে আমি মা লক্ষ্মীকে আরতি করে নিয়েছি, ধূপ মোমবাতি জ্বালিয়ে সুন্দর করে আরতি করে নিলাম। তোমাদের সাথে গল্প করতে করতে আমি ভিডিওর মধ্যে কী কী করছি সেটা বলতেই ভুলে যাই। এদিকে বজরংবলীকেও দেখেছি মোমবাতি দিয়ে সুন্দর করে আমি আরতি করে নিয়েছি। নেবার পরে সুন্দর করে দেখতে পাচ্ছ সকলকে আরতি করে নিয়েছি। আর এইদিকে দেখো আমি ধুনো কিন্তু একদম রেডি করা হয়ে গেছে, ধুনোর আরতি করতে হবে তোমরা সকলেই জানো। আর আমার সোনা মা লক্ষ্মী, সোনা মা, সকল দেবতা কিন্তু ভীষণ ধুনোর গন্ধ ভালোবাসে, তোমরা জানোই তো। আমি বেশি করে একটু ধুনো দিই, কারণ শনিবার মঙ্গলবার বৃহস্পতিবার করে বেশিরভাগই ধুনোটা জ্বালা হয়, সব দিন জ্বালাতে পারি না। সোনামা যেদিনকে আমাকে সমস্ত ভরিয়ে দেবে না সেদিনকে আমি সব দিন দেবো। হ্যাঁ, তো যতটুকু মা ক্ষমতা দিয়েছে সেই ততটুকুর মধ্যেই আমি চলি, কারণ ক্ষমতার বাইরে কোনো দিন কারোর চলা উচিত না। আমি চারানা মানে 1 টাকা ইনকাম করে আমি যদি 1 টাকার 1.5 টাকা আমি খরচা করব, তাহলে আমার কাছে কিছুই থাকে না, তাই না? তাই আমি যেই 1 টাকাটা যেটা ইনকাম করছি তার মধ্যেই চলার চেষ্টা করব, সেটাই আমার বেশি ভালো। তো চলো সুন্দর করে একদম সকলকে সুন্দর করে আমি আরতি করে নিয়েছি। এইবারে শঙ্খটা আর উলুর ধ্বনি, শঙ্খ বাজিয়ে দেবো আর উলুর ধ্বনিটা দিয়ে দেবো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
জয় শুভলক্ষ্মীর জয়, জয় কমলা সুন্দরীর জয়। আজ দেখো কমলা সুন্দরীকে কত সুন্দর লাগছে, জয় মা লক্ষ্মী। তো চলো মায়ের তো সুন্দর করে সেবা করেই নিয়েছি, কিন্তু এখনো বাকি রয়েছে এই যে মা লক্ষ্মীর ব্রতকথা ও পাঁচালি, দেখতে পাচ্ছ বা পড়তে বাকি আছে। তো চলো মায়ের পাঁচালিটা পড়ে নেব। আর আজকের সেবা কেমন লেগেছে অতি অবশ্য কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? সবাই দেখে নাও কত সুন্দর লাগছে। আর ঠাকুর ঘর দর্শন করে তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। আর আজকে সোনামা লক্ষ্মী, মা লক্ষ্মী তো সুন্দর, কিন্তু একটা কথা বলতে হবে যে মা লক্ষ্মীকে আজকে কত সুন্দর লাগছে, তো দেখতে পাচ্ছ। তো চলো এবারে আমি মায়ের পাঁচালিটা পড়ে নেব। শুভলক্ষ্মীর জয়। দেখতে পাচ্ছ আজ হচ্ছে আশ্বিন মাসের প্রথম দিন, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো আশ্বিন মাসের ব্রত কথাটা আমি পড়ে নেব। যদুশ্রেষ্ঠ নাম হয়, দিল্লিতে বসতি, পতিব্রতা পত্নী তার নাম পদ্মাবতী। তার পুত্র জগৎশ্রেষ্ঠ অতি বিদ্যাবন্ত, বাদশাহ ডাকিলা তারে নিজে যে একান্ত। শাস্ত্র লাভ করে জগৎ সবার সে মাঝে, দেখিয়া বাদশাহ তুষ্ট সবার সমাজে। বাদশাহ কহিলা তব গুণে মুগ্ধ আমি, যাহা চাও তাহা দিব বলো এবে তুমি। জগৎ কহিলা যাই মাতা পিতা স্থান, তাদের জিজ্ঞাসি পরে লব তব দান। এত বলি জগৎ সে বাটিতে আসিল, পিতামাতার স্থানে সব কথা যে কহিল। মাতা তার পদ্মাবতী চতুরা কামিনী, সত্যে বদ্ধ করি বাদশাহে বলিবে যে বাণী। আশ্বিনের কোজাগরী পূর্ণিমার ভিতর, কেহ না জ্বালিবে বাতি আপনার ঘর। মাতৃ আজ্ঞা শুনি জগৎ রাজসভা গেল, সেই কথা বাদশার গোচর করিল। শুনিয়া আনন্দে বাদশাহ দূতে ডাকাইল, পূর্বাপর সর্বকথা দূতের কহিল। রাজাজ্ঞা পেয়ে দূতা ঢেরা পিটাইল, কোজাগরী সন্ধ্যায় কেউ বাতি না জ্বালিল। সতী সাধী পদ্মাবতী ভাবি নিজ মনে, জ্বালিল ঘিতের বাতি লক্ষ্মীর ভবনে। গলে বস্ত্র দিয়া বসে দাঁড়া আঙুলিয়া, আইলেন লক্ষ্মী দেবী দিতে পদছায়া। ভামিলাম আমি সারা দিল্লি নগরে, কোথাও না দেখিলাম বাতি জ্বালিবারে।
জালিবারে। ডাকিয়া কহেন লক্ষ্মী পদ্মাবতী পতি, আজিকে তোমার গৃহে করিব বসতি। দ্বার ছাড়ি দেহ পদ্মা আমার কারণ, বসিয়া তোমার গৃহে জুড়াই জীবন। শুনিয়া লক্ষ্মীর বাণী পদ্মাবতী কয়, হেরিতেছি আজ মোর বড় বড় ভাগ্যোদয়। দয়া করি যদি দিলে মোর দর্শন, তবে এক সত্য দেবী করহ পালন। লক্ষ্মী কন কিবা তব মনের বাসনা, করিলাম ত্রিসত্য তাহা নাহি মানা। শুনিয়া সন্তুষ্ট হৃদে গঙ্গায় চলিল, গঙ্গায় গিয়া পদ্ম জীবন ত্যাজিল। সত্যপাশে লক্ষ্মী দেবী বদ্ধ যে হইল, জগৎ শ্রেষ্ঠ ছাড়ি কভু যাইতে নারিল। জগৎ শ্রেষ্ঠের তুল্য হয় কেবা ধনবান, গৃহে যার লক্ষ্মী দেবী সদা বিদ্যমান। কোজাগরী লক্ষ্মী পূজা যেই জন করে, অন্তকালে যায় সেই বৈকুণ্ঠ নগরে। জয় সোনামা লক্ষ্মী জয়। সুন্দর করে দেখতেই পেলে ব্রতকথা আমি পড়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো ব্রতকথা অতি অবশ্য কমেন্টে পড়তে পারিনি, কিন্তু চেষ্টা করেছি।
সুন্দর করে
তো সবাই অতি অবশ্য মা লক্ষ্মীর পুরো সেবা দেখে তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানাবে। আর যারা যারা আমাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, অতি অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো সকলে মিলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই মিলে বলো জয় কমলা সুন্দরীর জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তাই না? তো ঠাকুরঘর দর্শন তো করিয়ে দিচ্ছি সকলকে। তো চলো আর বেশি ভিডিও আমি বাড়াবো না, কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যায়, তাই না? তো চলো টাটা সবাইকে, জয় সোনামা লক্ষ্মীর জয়, জয় কমলা সুন্দরীর জয়, জয় শুভলক্ষ্মীর জয় বলে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সোনামার ভিডিও, মা লক্ষ্মীর ভিডিও সমস্ত তোমরা দেখতে থাকো, অবশ্য তোমাদের ভালো লাগবে। জয় সোনামার জয়, জয় সোনামা লক্ষ্মীর জয়।